তো আজ থেকেই কিন্তু ভোটার কার্ডের যাবতীয় কাজ করার জন্য প্রত্যেক জায়গায় ক্যাম্প শুরু হচ্ছে। আর আপনারা যারা voter card transfer করতে চাইছেন অফলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে, তারা form no 8 কীভাবে ফিল আপ করবেন, voter card transfer করার জন্য form no 8 কীভাবে ফিল আপ করতে হয় তার সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। পাশাপাশি কি কি ডকুমেন্ট দিলে আপনার ফর্মটি অ্যাকসেপ্ট হবে, ডকুমেন্ট লিস্ট কি কি আছে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী, তাও কিন্তু আমরা জানাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে form no 8-এর বাংলা ফরম্যাট ডাউনলোড করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ceowestbengal.nic.in, তাহলেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এবং ওয়েবসাইটে আসলেই কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। সেখান থেকে ওপরে যে ডাউনলোড অপশনটা পাবেন, সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে দেখতে পারবেন ফর্ম বলে একটি অপশন চলে এসেছে, সেই ফর্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু ভোটার কার্ডের যাবতীয় যে ফর্ম, সেই ফর্মের লিস্ট চলে আসবে। তো এখান থেকে আপনারা 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এবং 6-এর বি নাম্বার ফর্ম কিন্তু ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে আপনারা ইংলিশ ফরম্যাটের ফর্ম পাবেন, বাংলা ফরম্যাটের ফর্ম পাবেন, পাশাপাশি সব ফর্মের কিন্তু গাইডলাইনও এখানে পেয়ে যাবেন, অর্থাৎ নিয়মাবলী কিন্তু পেয়ে যাবেন। এইবার যারা যারা form no 8-এর বাংলা ফরম্যাট ডাউনলোড করবেন, তারা এই যে বাংলা পিডিএফ এর যে অপশনটা আছে সেই পিডিএফ এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে ফর্মটি ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ ভোটার কার্ডের form no 8-এর যে বাংলা ফরম্যাট, সেই ফর্মটা কিন্তু চলে আসবে। তো ফর্ম ডাউনলোড হয়ে যাওয়ার পর এটাকে আপনারা প্রিন্ট আউট করে বের করে নেবেন। এবার আমরা দেখে নেব যে এটাকে আপনারা কীভাবে ফিল আপ করবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন form no 8, ভারতের নির্বাচন কমিশন, বাসস্থান পরিবর্তন, বর্তমান ভোটার তালিকা তথ্য সংশোধন, সচিত্র ভোটার পরিচয়পত্র পরিবর্তন, প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি হিসাবে চিহ্নিতকরণের জন্য আবেদনপত্র। অর্থাৎ এই form no 8 দিয়ে কিন্তু আপনারা ভোটার কার্ডের যাবতীয় কারেকশনের কাজ করতে পারবেন। তো প্রথমে দেখুন চলে এসেছে এখানে প্রতি নির্বাচনী নিবন্ধক আধিকারিক, বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম এবং নম্বর। তো এখানে প্রথমে কিন্তু আপনাদের বিধানসভার নাম্বার যেটা আছে, বর্তমান আপনার স্বামীর অ্যাড্রেসের বিধানসভার নাম্বার যেটা আছে সেই নাম্বার দেবেন। তো বিধানসভার নাম্বার কিন্তু আপনারা ভোটার কার্ডের পেছনে আপনারা পেয়ে যাবেন নির্বাচন ক্ষেত্রের নাম্বার। সেক্ষেত্রে বিধানসভার নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর বিধানসভার নাম লিখে দেবেন এখানে, অর্থাৎ যে বিধানসভায় বা যে নির্বাচন ক্ষেত্রে আপনি এসছেন সেই বিধানসভার নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আবেদনকারীর নাম, এখানে কিন্তু বর্তমানে আপনার ভোটার কার্ডে যে নাম আছে সেই নাম লিখবেন, পাশাপাশি বর্তমান ভোটার কার্ডে যে পদবি রয়েছে সেই পদবি লিখবেন। এখানে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, ঠিক আছে। প্রথমে আপনার নাম লিখবেন, নাম লেখার পরে বর্তমান আপনার ভোটার কার্ডে যে পদবি রয়েছে সেই পদবি লিখবেন। লেখার পর সচিত্র ভোটার পরিচয়পত্রের নাম্বার, আপনার ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখবেন। তো ফর্মটা যেহেতু বাংলাতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরো ফর্মই বাংলাতে ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তারপর চলে এসেছে আধার কার্ডের বিবরণ যথাযথ ঘরে চিহ্নিত করুন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো আধার নাম্বার এবং আরেকটা যদি আপনার কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশন আপনি টিক করতে পারেন। যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেক্ষেত্রে আধার কার্ডের ঘরে টিক করে এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। যদি আপনার কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অন্য কোনো ডকুমেন্ট দেওয়ার জন্য সেকেন্ড অপশনে টিক করে অন্য কোনো ডকুমেন্ট দিতে পারেন, যেরকম রেশন কার্ড হতে পারে বা অন্য কোনো ডকুমেন্ট হতে পারে, সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনে টিক করতে পারেন। করার পর নিজের মোবাইল নাম্বার, যদি আপনার নিজের ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি এখানে ফোন নাম্বার দেবেন। যদি আপনার কাছে ফোন নাম্বার না থাকে, নিজের ফোন নাম্বার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেকেন্ড অপশনে গিয়ে বাবা মা বা কোনো আত্মীয় নাম্বার, মোবাইল নাম্বার দিতে পারেন। সেক্ষেত্রে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিজের ইমেল আইডি, তো ইমেল আইডি অবশ্যই দেবেন, কারণ পরবর্তীকালে কিন্তু ইমেল অ্যাড্রেস থেকে অনেক কাজ করতে পারবেন। সেক্ষেত্রে যদি নিজের ইমেল অ্যাড্রেস থাকে অর্থাৎ জিমেল অ্যাড্রেস, সেক্ষেত্রে দেবেন। যদি আপনার পার্সোনালি কোনো রকম জিমেল অ্যাড্রেস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাবা মা বা কোনো আত্মীয়র ইমেল অ্যাড্রেসও এখানে দিতে পারেন, সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিম্নলিখিত কারণের জন্য আমি আবেদন করছি, নিচে যে কোনো একটি ঘরের টিক চিহ্ন দিন। তো এবার আপনাকে দিতে হবে আপনি এই ফর্মটি কী জন্য ফিল আপ করছেন। তো এখানে কিন্তু চারটে অপশন পাবেন, যেহেতু ট্রান্সফার করবেন সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট যে অপশন সেখানে আপনাদের টিক করতে হবে, অর্থাৎ বাসস্থান পরিবর্তন বা অন্যান্য, সেক্ষেত্রে ফার্স্ট অপশন আপনি টিক করবেন। তো ফার্স্ট অপশনে টিক করার পর চলে আসবে সেকেন্ড অপশন, যেখানে লেখা আছে বাসস্থান পরিবর্তন করার জন্য আবেদন। আমি আমার বাসস্থান পরিবর্তন করছি এবং অনুরোধ করছি যাতে আমার পূর্বতন ঠিকানা থেকে বাদ দিয়ে নিম্নবর্ণিত নতুন ঠিকানায় স্থানান্তরিত করা হয়। আমি অনুরোধ করছি যে আমার এই ঠিকানা পরিবর্তনের কারণে আমাকে একটি নতুন voter card প্রদান করা হয়, আমি সেই মতো আমার পুরনো ভোটার কার্ডটি ফেরত দিচ্ছি। এইবার কিন্তু এখানে আপনার বর্তমান যেখানে আসবেন সেই ঠিকানা দিতে হবে। যেহেতু এখানে বলা আছে আমি আমার বাসস্থান পরিবর্তন করছি এবং অনুরোধ করছি যাতে আমার পূর্বতন ঠিকানা বাদ দিয়ে নিম্নবর্ণিত নতুন ঠিকানায় স্থানান্তরিত করা হয়, সেক্ষেত্রে এখানে আপনার বর্তমান শ্বশুরবাড়ির অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এখানে কিন্তু দুটি ফরম্যাটে ফিল আপ করতে হবে, একটা হলো বাংলায়, একটা হলো ইংলিশে। সেক্ষেত্রে প্রথমে আপনি বর্তমান আপনার স্বামীর অ্যাড্রেসের যে ফুল ঠিকানা, সেই ফুল ঠিকানা প্রথমে ইংলিশে লিখবেন। লেখার পর প্রথমে বাংলায় লিখবেন, লেখার পর ইংলিশে লিখবেন। তারপরে ডাকঘর বাংলাতে লিখবেন, অর্থাৎ পোস্ট অফিস সেটা বাংলাতে লিখবেন, লেখার পর ইংলিশে লিখবেন। লেখার পর চলে আসবে গ্রাম বা শহরের নাম, আপনার গ্রাম বা শহরের নাম লিখবেন প্রথমে বাংলায়, তারপরে গ্রাম বা শহরের নাম লিখবেন ইংলিশে। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড আপনি বাংলায় এখানে লিখবেন, অর্থাৎ শ্বশুর বাড়ির অ্যাড্রেসের যে পিনকোড সেই পিনকোড লিখবেন, ঠিক আছে। তারপরে জেলা লিখবেন, এখানে বাংলাতে জেলার নাম লিখবেন। লেখার পর তহসিল বা তালুক বা মণ্ডল, আপনার নির্বাচন ক্ষেত্রের বর্তমান নির্বাচন ক্ষেত্রের তহসিলের নাম লিখবেন। এবং প্রথমে আপনি দেখতে পারবেন গৃহ ভবন বা অ্যাপার্টমেন্ট নাম্বার, অর্থাৎ বাড়ির নাম্বার, ঠিক আছে। এখানে বাংলায় এবং ইংলিশে লিখতে হবে। তো এবার বাড়ির নাম্বার কিভাবে পাবেন? ভোটার লিস্টের যে পাতায় আপনার স্বামীর নাম আছে বা স্বামীর পরিবারের কোনো নাম আছে, সেক্ষেত্রে কিন্তু সেখানে আপনারা বর্তমান বাড়ির নাম্বারটি পেয়ে যাবেন। সেক্ষেত্রে সেই লিস্ট দেখে এখানে বাড়ির নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান সাধারণ বাসস্থান বা সম্পূর্ণ ঠিকানা। এখানে কিন্তু বর্তমান ঠিকানা হবে, আগের ঠিকানা নয়, যেটা আপনার ভোটার কার্ডে রয়েছে সেই ঠিকানা কিন্তু হবে না, এখানে কিন্তু বর্তমান ঠিকানা হবে, ঠিক আছে। দেওয়ার পর আবেদনকারীর নামে থাকা অথবা তার পিতা মাতা স্বামী স্ত্রী প্রাপ্তবয়স্ক সন্তান ভোটার তালিকায় যার নাম ইতিমধ্যে একই ঠিকানায় নথিভুক্ত, এর মধ্যে যে কোনো একজনের নামে থাকা ঠিকানার প্রমাণপত্রের স্বপ্রত্যয়িত কপি নিচের নথিগুলির মধ্যে যে কোনো একটি সংলগ্ন করুন। এইবার কিন্তু যেহেতু ট্রান্সফারের সময় আপনার কাছে ভ্যালিড কোনো অ্যাড্রেস প্রুফ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামীর যে কোনো একটি ডকুমেন্ট আপনি অ্যাড্রেস প্রুফ হিসাবে দিতে পারেন। যেহেতু আপনি ট্রান্সফার করবেন সেক্ষেত্রে কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসাবে একটি ডকুমেন্ট লাগবে, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর কিন্তু যে কোনো একটি ডকুমেন্ট এখানে দিতে পারেন। ডকুমেন্ট কি কি আছে? জলের লাইনের বিল বা বিদ্যুতের বিল, গ্যাস লাইনের বিল, বা চাইলে আপনি স্বামীর আধার কার্ড দিতে পারেন, সেক্ষেত্রে আধার কার্ডের উপর টিক করবেন। চাইলে আপনি স্বামীর পাসপোর্ট দিতে পারেন, সেক্ষেত্রে পাসপোর্টের উপর টিক করবেন। চাইলে আপনি রাষ্ট্রায়ত্ত তালিকাভুক্ত ব্যাংক, ডাকঘরের সাম্প্রতিক পাসবুক অর্থাৎ ব্যাংকের যে পাসবুক সেটা আপনি দিতে পারেন। কিষাণ বিকাশপত্র বা কিষাণ বই দিতে পারেন, ঠিক আছে। ভাড়া বা লিজের দলিল দিতে পারেন এবং আদার্স কোনো ডকুমেন্ট দিলে এখানে আপনি লিখে দিতে পারেন। এটা কিন্তু আপনার স্বামীর ডকুমেন্ট যাবে। তারপর চলে আসবে সেকেন্ড ফর্ম অর্থাৎ দ্বিতীয় ফর্ম। তো দ্বিতীয় ফর্মে কি আছে? বর্তমান ভোটার তালিকায় থাকা তথ্য সংশোধনের জন্য আবেদন। এইবার আপনি আপনার বর্তমান ভোটার কার্ডের কোন কোন জিনিস পরিবর্তন করবেন। তো একটা ফর্মে অর্থাৎ প্রথমবারের ফর্মে কিন্তু আপনি একসাথে চারটে সংশোধন করতে পারবেন। তো যেহেতু নাম পরিবর্তন হবে না, পদবি পরিবর্তন হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি নামের উপর টিক করবেন। যদি আপনি পদবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে নামের উপর টিক করবেন। লিঙ্গ পরিবর্তন করার দরকার নেই, জন্ম তারিখ পরিবর্তন করার দরকার নেই, সম্পর্কের ধরন, ঠিক আছে, অর্থাৎ পিতার থেকে স্বামী হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কের ধরন এখানে টিক করতে হবে। টিক করার পর 5 নম্বরে কি আছে, সম্পর্কিত ব্যক্তির নাম। তো যেহেতু বাবার নাম থেকে স্বামীর নাম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 5 নম্বর অপশনের উপর টিক করতে হবে এবং 6 নম্বরের ঠিকানা। অর্থাৎ এই চারটে জিনিস কিন্তু আপনাদের ট্রান্সফার করার জন্য লাগবে: নাম, সম্পর্কের ধরন, সম্পর্কিত ব্যক্তির নাম এবং ঠিকানা। সেক্ষেত্রে আপনারাই চারটে অপশনের উপর টিক করতে পারেন। টিক করার পর এই জায়গায় সম্পূর্ণ মুখাবয়ব, অর্থাৎ আপনার কিন্তু একটি পাসপোর্ট সাইজের ফটো লাগবে রিসেন্ট, 4.5 সেন্টিমিটার এবং 3.5 সেন্টিমিটারের ব্যাকগ্রাউন্ড সাদা যে পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো কিন্তু এখানে আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে। দেওয়ার পর এখানে চলে এসেছে নিম্নলিখিত রূপে তথ্যগুলি সংশোধন করতে হবে। এবার আপনি কি কি সংশোধন করবেন, তো এই যে বক্সটা আছে, এই বক্সটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝবেন। এখানে প্রথমেই লিখবেন, এখানে কিন্তু দুভাবে লিখতে হবে আপনাদের, একটা হলো বাংলায়, একটা হলো ইংলিশে। তো এখানে আপনি লিখবেন বর্তমানে যা আছে, ঠিক আছে। প্রথমে লিখবেন বর্তমানে যা আছে, একটা হাইপেন দেবেন, দেওয়ার পর বর্তমানে আপনার ভোটার কার্ডের যে নাম এবং যে পদবি রয়েছে সেই নাম এবং পদবি দেবেন, ঠিক আছে। বর্তমানে আপনার ভোটার কার্ডে যে নাম এবং পদবি রয়েছে সেই নাম এবং পদবি দেবেন। দেওয়ার পরে পরিবর্তন হবে, ঠিক আছে, সেকেন্ড পরিবর্তন হবে, একটা হাইপেন দেবেন। দেওয়ার পর এখানে আপনি যে পদবি বা আপনি যে নাম দিতে চাইছেন, অর্থাৎ নাম দিয়ে পদবি দিয়ে, অর্থাৎ বর্তমানে আপনি যেটা করতে চাইছেন সেই নাম এবং পদবি লিখবেন। তো ধরুন কোনো একজন মহিলার নাম শিলা দাস, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে প্রথমেই লিখবেন বর্তমানে যা আছে, এখানে শিলা দাস লিখবেন। লেখার পরে এখানে লিখবেন পরিবর্তন হবে, লেখার পর একটা হাইপেন দেবেন, পরিবর্তন হওয়ার পরে আপনার পদবি কি হবে। সেক্ষেত্রে যেহেতু শিলা দাস ছিল, সেক্ষেত্রে সে চাইলে এখানে শিলা দাস ঘোষ লিখতে পারে বা শিলা ঘোষ লিখতে পারে, শিলা দাস বসাক লিখতে পারে। সেক্ষেত্রে প্রথম যে ভোটার কার্ডের নাম ছিল সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাওয়ার পর যদি আপনি অ্যাড্রেস চেঞ্জ করেন, সেক্ষেত্রে এখানে লিখবেন বর্তমানে যে ঠিকানা আছে, একটা হাইপেন লিখবে, হাইপেন দেবেন, দেওয়ার পরে ভোটার কার্ডের যে ঠিকানা রয়েছে বর্তমানে সেই ঠিকানা লিখবেন এবং নিচে লিখবেন পরিবর্তন হয়ে যেটা হবে, অর্থাৎ পরিবর্তন যেটা হবে সেটা একটা হাইপেন দেবেন, দেওয়ার পর এখানে বর্তমানে যে আপনার স্বামীর ঠিকানা সেই স্বামীর ঠিকানা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ইংলিশ ফরম্যাট চলে আসবে, ইংলিশ ফরম্যাটে লিখবেন অ্যাট প্রেজেন্ট, ঠিক আছে, ইংলিশ ফরম্যাটে অ্যাট প্রেজেন্ট লিখবেন, লেখার পর একটা হাইপেন দেবেন। বর্তমানে আপনার ভোটার কার্ডে যে নাম এবং পদবি রয়েছে সেটা ইংলিশে লিখবেন। লেখার পর এখানে লিখবেন will be, তারপরে will be মানে পরিবর্তন হবে, এখানে একটা হাইপেন দেবেন, দেওয়ার পর এখানে আপনার নাম বর্তমানে যেটা করতে চাইছেন নাম এবং পদবি সেটা আপনি লিখে দেবেন ইংলিশে। তারপর চাইলে যদি আপনি ঠিকানা চেঞ্জ করেন সেক্ষেত্রে লিখবেন অ্যাট প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এখানে একটা হাইপেন দেবেন, দেওয়ার পর এখানে আপনার বর্তমান ভোটার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা লিখবেন এবং লিখবেন পরে লিখবেন will be, অর্থাৎ পরিবর্তন করতে চাইছি, এখানে একটা হাইপেন দেবেন, দেওয়ার পরে আপনি বর্তমানে যে স্বামীর অ্যাড্রেসে থাকছেন সেই স্বামীর অ্যাড্রেস লিখে দেবেন। অর্থাৎ এটা কিন্তু পরিবর্তন হবে, বর্তমানে যেটা আছে এবং যেটা পরিবর্তন করতে চাইছি সেটা কিন্তু দুটোই আপনাকে এখানে লিখতে হবে। আশা করছি এই বক্সটা আপনাদের কাছে ক্লিয়ার। তো এবার চলে আসছি সেকেন্ড অপশনে, ওপরে বর্ণিত দাবির সমর্থনে সংযোজিত নথির নাম। এই যে ওপরে যে আপনি সংশোধন করছেন এর বেসে আপনি কোন ডকুমেন্ট দেবেন। তো এখানে চাইলে আপনি আধার কার্ড দিতে পারেন বা রেশন কার্ড আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আধার কার্ড বা রেশন কার্ড লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে চলে এসেছে, আমি অনুরোধ করছি যাতে আমার ব্যক্তিগত তথ্যাদির বিবরণীতে পরিবর্তনের কারণে আমাকে নতুন পরিমার্জিত সচিত্র ভোটার পরিচয়পত্র দেওয়া হয়, আমি সেই মতো আমার পুরনো সচিত্র ভোটার পরিচয়পত্র ফেরত দিচ্ছি। এবার যদি কোনো ব্যক্তির কোনো ভোটার কার্ড হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তিনি এই ফর্মের মাধ্যমেই ডুপ্লিকেট voter card অর্ডার করতে পারে। সেটা অন্য বিষয়, যেহেতু আমরা ট্রান্সফারের ব্যাপারে বলছি সেক্ষেত্রে এই কাজটি আপনাদের না করলেও হবে, ঠিক আছে। যে যে পয়েন্ট দেখাচ্ছি সেটা হলো ভোটার কার্ড ট্রান্সফারের জন্য। বাকি যদি অন্য কোনো ফরম্যাট আপনারা দেখতে চান, অন্য কোনো ফর্ম আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর চলে এসেছে, যদি কোনো মহিলা বা যিনি ট্রান্সফার হবেন তিনি যদি কোনো কারণে প্রতিবন্ধী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধীর জন্য আবেদন করতে পারেন। তো আপনি কি কোন প্রকার প্রতিবন্ধী সেটা এখান থেকে টিক করে দেবেন, কত শতাংশ প্রতিবন্ধী আপনি টিক করে দেবেন। টিক করার পর সার্টিফিকেট কিন্তু দিতে হবে। দেওয়ার পর এত দ্বারা আমি ঘোষণা করছি যে এ বিষয়ে আমি সচেতন অবহিত হয়েছি যে মিথ্যা বিবৃতি, যদি কোনো মিথ্যা কোনো কেস থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ধারা আছে, সেই ধারায় আপনাকে পড়তে হবে। তো সেটা অন্য বিষয়। এবার চলে আসছে আবেদনকারী স্বাক্ষর বা বৃদ্ধাঙ্গুলের ছাপ, অর্থাৎ যিনি আবেদন করছেন, যে মহিলা আবেদন করছেন, তার কিন্তু সই একটা করতে হবে। যদি সই না পারেন সেক্ষেত্রে আঙুলের টিপসই দিতে পারেন, অর্থাৎ বুড়ো আঙুলের যে টিপসই সেটা করতে পারেন। করার পরে এখানে তারিখ, যে তারিখে এই ফর্মটি জমা করবেন সেই তারিখ দেবেন। দেওয়ার পর এখানে স্থান, অর্থাৎ যে গ্রামের নামটা আছে সেই গ্রামের নামটা লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর এটা কিন্তু ফুল ফর্ম ফিল আপ হয়ে গেল, অর্থাৎ voter card transfer করার জন্য যে ফুল ফর্ম ফিল আপ সেটা কিন্তু দেখালাম। এবার চলে আসছি ডকুমেন্ট কি কি লাগবে। তো ডকুমেন্ট লাগবে বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডের জেরক্স, পাশাপাশি আপনার পুরনো ভোটার লিস্টে অর্থাৎ বর্তমান যে voter card আছে সেই ভোটার কার্ডের বেসে ভোটার লিস্টে যে পাতায় আপনার নাম আছে সেই পাতার জেরক্স, পাশাপাশি আপনার স্বামীর ভোটার কার্ডের জেরক্স এবং বর্তমান ভোটার লিস্টে যে পাতায় আপনার স্বামীর নাম আছে সেই পাতার জেরক্স, ঠিক আছে। অর্থাৎ আপনার ভোটার কার্ডের জেরক্স প্লাস ভোটার লিস্টের জেরক্স, পাশাপাশি আপনার স্বামীর ভোটার কার্ডের জেরক্স এবং ভোটার লিস্টের জেরক্স এবং ভোটার কার্ডের এবং ভোটার লিস্টের ফার্স্ট যে পেজ সেই পেজের জেরক্স, পাশাপাশি আপনার আধার কার্ড, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি স্থানীয় যে ক্যাম্প বসবে সেই ক্যাম্পে যাবতীয় ডকুমেন্ট এবং form number 8 ফিল আপ করে কিন্তু আপনারা ভোটার কার্ড ট্রান্সফারের জন্য আবেদন করতে পারেন।
তো এই ছিল voter card transfer করার সম্পূর্ণ নিয়ম, অর্থাৎ form no 8 কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ নিয়ম আপনাদের জানালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো রকম প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।